পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা দু নম্বর ব্লকের বালি মাফিয়াদের দৌরাত্ম্যে পলাশচাবড়ি ব্রিজ ধ্বংসের মুখে, অভিযোগের তীর পুলিশ প্রশাসনের বিরুদ্ধে। আপনারা দেখছেন নিউজ Kolkata TV, সঙ্গে আমি রিয়া। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা দুই নম্বর ব্লকের তিন নম্বর বসনছড়া অঞ্চলের পলাশচাবড়ি ব্রিজ, যেটি আজ প্রায় ধ্বংসের মুখে। বেশ কয়েক বছর ধরে এই ব্রিজের তলা থেকে দিনের পর দিন বালি মাফিয়ারা ব্রিজের তলা থেকে গাড়ি গাড়ি বালি কেটে নিয়ে পালিয়ে যাচ্ছে। কাদের সমর্থনে এই বালি মাফিয়াদের এত বাড়বাড়ন্ত? পলাশচাবড়ি এই ব্রিজের তলা থেকে এত পরিমাণে বালি তুলে নেওয়ার ফলে যে কোনো মুহূর্তে ব্রিজটি হুড়মুড়িয়ে ভেঙে পড়তে পারে। পঞ্চায়েত থেকে বিরোধী দলের অভিযোগ পুলিশ প্রশাসনের দিকে। তাদের অভিযোগ, পুলিশ প্রশাসনকে বছরের পর বছর ধরে অভিযোগ জানিয়েও কোনো লাভ হচ্ছে না। পুলিশ প্রশাসন থেকে বিএলআরও দপ্তর কোনো আইনানুগ ব্যবস্থা নিচ্ছেন না, এমনটাই অভিযোগ প্রকাশ্যে আসছে। কেন বারবার এইভাবে পুলিশ প্রশাসনের দিকে আঙুল উঠছে তা নিয়ে কেন বারবার এইভাবে পুলিশ প্রশাসনের দিকে আঙুল তুলছেন সাধারণ মানুষ? কি বলছেন এই অঞ্চলের গ্রাম প্রধান থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সদস্য এবং বিরোধী দলের চন্দ্রকোনা এক নম্বর মণ্ডলের প্রেসিডেন্ট প্রকাশ মণ্ডল, আমরা শুনে নেব।
আমি কলকাতা টিভি থেকে বলছি।
হ্যাঁ বলুন।
আপনি ম্যাডাম আছেন?
ম্যাডাম বাড়িতে আছে।
ও আচ্ছা আচ্ছা, একটু ম্যাডামের সাথেই দরকার ছিল। আচ্ছা, ব্যাপার হলো আপনি তো যেহেতু আছেন, আপনাকে জিজ্ঞাসা করি, আপনাদের যে পলাশচাপির যে ব্রিজ, ওই ব্রিজের তলা থেকে যে বালি তোলা হচ্ছে এবং ব্রিজের তলা থেকে মাটি নিয়ে বালি মাটি সব তুলে নেওয়া হচ্ছে, ব্রিজের তলাটা প্রায় ফাঁকা হয়ে যাচ্ছে দিনের পর দিন, এটা কি আপনারা কোনোদিন খেয়াল করেছেন?
হুম, হ্যাঁ খেয়াল করেছি তো, ওটা তো খেয়াল করে দেখে দেখতে পাই, ধমকাধমকি করি। এ রাতের অন্ধকারে বালি মানে বুঝতে পারছেন এখন, বালি মানে তো মানে কি বলবো, রাতের অন্ধকারে কিছু আছে দুষ্কৃতীরাও বলতে পারেন, চোরও বলতে পারেন, আর মানে সংসার চালানোর জন্য বলতে পারেন।
হুম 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 হুম
সংসার চালানো মানে ওইখানে ব্রিজের নিচে যে মাটি বিক্রি করে সংসার চালানো, সেটা তো বড় প্রশ্ন নয়।
হুম
মানে তারা শুনে না, কারো কথা শুনে না, সেবেলায় কে ওখানে জেগে তো বসে থাকা সম্ভব নয়।
কিন্তু ব্যাপার হলো যে এই যে ব্রিজের তলা থেকে যে বালি এবং মাটিগুলো সব বার করে নিচ্ছে, ব্রিজ তো টোটালি ব্রিজের তলা ফাঁকা হয়ে যাচ্ছে, যে কোনো মুহূর্তে তো ব্রিজটা ধসতে পারে।
হুম, আমরা সেটা করছি, কিন্তু রাতের অন্ধকারে তো আমাদের আগুন। আর প্রশাসনকেও বলা আছে, প্রশাসনকেও বলা আছে, সেটা হচ্ছে ধরুন না প্রশাসন আমাদের সিভিক সিভিককে বলা আছে, এবারে এ হচ্ছে এই জায়গায় দাঁড়িয়ে আছে।
হুম কিন্তু এটা নিয়ে কি আপনারা প্রশাসনকে কোনো লিখিত আপনারা জানিয়েছেন?
না, সেরকম লিখিতভাবে কিছু দেওয়া হয়নি, তাহলে আপনারা যদি বলেন তাহলে দিতে হবে, দশগ্রামকে দিয়ে দেওয়া করাবো।
তাহলে আপনারা, না না আমরা বলো, আপনারা একজন জনপ্রতিনিধি, আপনাদের চোখের সামনে জিনিসগুলো ঘটছে।
হ্যাঁ হ্যাঁ, না না, সেরকম তো দিনের পর দিন তো হয়নি, বুঝতে পেরেছেন?
হুম,
রাত্রেবেলা ধরো চুরি করার মতন কে কখন নিয়ে পালিয়ে যাচ্ছে, আমি তো কার নামে প্রশাসনের ডায়েরিটি করবো?
না না, এটা প্রশাসনের কারো নামে না, এটা তো আপনার যে দুষ্কৃতীরা এই কর্মকাণ্ড চালাচ্ছে সেটাই তো আপনারা অভিযোগ। কেন আমরা তো ধরুন আপনারা বুঝতে পারছেন না, আমরা বাইরে থেকে এসে আমরা তাদের ছবি পেয়ে যাচ্ছি, আমরা দেখতে পেয়ে যাচ্ছি। হুম, দিনের পর দিন, এ তো মাঝে সাঝে না, এ তো দেখছি দিনের পর দিন ওখান থেকে বালি তোলা হচ্ছে।
হ্যাঁ বলুন। হ্যাঁ, সেটা তো আমি আপনাকে সে কথাটা বললাম, রাতের অন্ধকারে দুষ্কৃতীরাই বলুন, চুরি করতে বলুন, তারা করছে।
হ্যাঁ, তাহলে তো আপনার,
দিনের বেলা কেউ করছে না, দিনের বেলা কেউ করছে না।
না না রাতের বেলাই করছে, কিন্তু সেটা তো তাহলে আপনারা জনপ্রতিনিধি হিসেবে তো আপনাদের দায়িত্ব থাকে যে এটা প্রশাসনের সামনে আনতে।
হ্যাঁ, আমরা যাটুকু করার করেছি, আমরা অভিযোগ করেছি, এবারে টেপ নেওয়া হয়নি, টেপটা হয়তো নেওয়ার কথা আবার।
তাহলে কি বলছেন, তাহলে কি বলছেন প্রশাসন কোনো স্টেপ নিচ্ছে না?
হ্যাঁ, প্রশাসন কোনো টেপ নিচ্ছে না।
তাহলে আপনারা চন্দ্রকোনা থানাকে জানিয়েছেন, কিন্তু থানা কোনো স্টেপ নিচ্ছে না, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
ওকে, আপনি আচ্ছা আপনার নামটা কি বলবেন?
Alok Mondal.
Okay okay, thank you.
হুম।
আচ্ছা দাদা, এই যে বালি, যে বালি মাফিয়া বা দুষ্কৃতী যাদেরই যাই বলুন, এই যে যারা বালি তুলছে, কোন এরিয়া থেকে আসছে এরা?
তিন নম্বর বসনছড়া অঞ্চলে থেকেই আসছে। মানে এবার ধরুন আমি বলছি সিমলাতেও যেমন কিছু আছে এক দুজন তারা তুলে, যেমন ধরুন পিয়ারডাঙ্গা তুলে, এরকম মাঝে মাঝে সব আছে, ঠিক আছে। এবার পার্টিকুলারই কি নাম মেনশন করে বলা যাবে যে উমুক, সেটা বলা যাবে না।
আচ্ছা, এই যে
তবে আমি চাইবো ব্রিজের যাতে না ক্ষয়ক্ষতি হয় বা কোনো পাবলিকের রায়তে জমি জায়গার না কোনো ক্ষয়ক্ষতি হয়, এইটার জন্য আরও বেশি বিশেষ করে আমি অনুরোধ করব যে প্রশাসনকে এই ব্যবস্থাটা যেমন
আচ্ছা এরা এই যে বালিগুলো তুলছে দিনের পর দিন, আজকে আপনার কথা মতন দশ বছর ধরে যে বালি তুলছে, বালি তুলে এরা কি করছে? বালিগুলো
বা এগুলো বিক্রি করছে,
বালিগুলো ট্যাগ করে রাখছে, দিয়ে বিক্রি হচ্ছে।
ত্যাগ করে বিক্রি হচ্ছে।
আচ্ছা, thank you. আচ্ছা দাদা, আপনাদের এই পলাশচাবড়ি ব্রিজের যে নদী, নদী থেকে দীর্ঘদিন ধরে শোনা যাচ্ছে প্রায় বছর দশেক ধরে বিভিন্ন অসাধু ব্যবসায়ী বালি তুলছে এবং এই যে ব্রিজের তলা, প্রায় পুরো ব্রিজের তলাটাই ফবরা হয়ে গেছে। কেন ব্রিজের তলাতে যে মাটি বা বালি আছে সেগুলিও পুরো ব্রিজের তলা থেকে বার করে নেওয়া হচ্ছে। এ বিষয়ে নিশ্চয়ই আপনারা দেখেছেন বা জানেন।
শুনেন, এখানে যে বালিটা লুট হচ্ছে, এটা একদিকে সরকার এবং শাসক দল, এরা একে অপরের পৃষ্ঠপোষক। যেমন আমরা দেখি যে একটা ডালা ছাড়া যেমন লাউ গাছ উঠতে পারেনি, ঠিক একইভাবে একটা চোর কখনো প্রশাসন এবং সরকারি পক্ষের বা শাসক দলের মদত ছাড়া একটা চোর কখনো চুরি করতে পারেনি। এখানে খুব ক্লিয়ার যে শাসক দল এবং চোর উভয়েই ওতপ্রোতভাবে যুক্ত এই বালি চুরিতে। একদিকে যেমন বালিটা ধ্বংস করে এলাকার ভারসাম্য নষ্ট করা হচ্ছে, বালিকে চুরি করা হচ্ছে এবং প্রচুর কস্টলি দামে অন্য মার্কেটে বিক্রি করা হচ্ছে, অপরদিকে মানুষের যে যাতায়াতের জন্য যে সরকার বাহাদুর এই পোলটা নির্মাণ করেছে, আগামী দিনে এই পোলটাও এক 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 ধাপ থেকে ধসতে শুরু করবে। মানে একদিকে সরকার আপনার আমার জনগণের টাকায় সরকার পোল তৈরি করে দিবে, আবার তাদেরই যারা কেষ্টবিষ্টু আছে তারা আবার বালি লুট করে সেই পোলকে ধ্বংস করবে। এটা খুব পরিষ্কার যে সরকার এতে নিশ্চিতভাবে যুক্ত। বিএলআরও সঠিকভাবে কোনো ব্যবস্থা নেননি। বিএলআরওর কাছকে এই এলাকার ব্যবসায়িক বন্ধুরা গেছে, বিএলআরও কোনো যথোপযুক্ত স্টেপ গ্রহণ করেননি। প্রশাসন বলতে চন্দ্রকোনার আইসিকেও এ বিষয়ে নজরদারি করার কথা বলা হয়েছিল, তারাও কোনো নজরদারি করেনি। কারণ এতে প্রশাসন আর চোর সবাই ওতপ্রোত যুক্ত। রাত্রি মানে ভোর থেকে এখানে যে টলি ব্যবস্থা, ভোর থেকে এক হাজার টলি এখানে নামে, দিয়ে ওইগুলো কোনো ফাঁকা গ্রাউন্ডে, যেমন পিয়ারডাঙ্গা আছে, ছত্রগঞ্জে আছে, মহেশপুরে আছে, এখানে গিয়ে বস্তায় করে তুলে নিয়ে ওখানে স্ট্যাক করছে, আবার রাতের অন্ধকারে বড় লরিতে বিক্রি হচ্ছে। আমরা তো নিজেরা দেখেছি এখানে গ্রাম পঞ্চায়েতের কিছু কিছু পঞ্চায়েত সদস্যের বাড়ির লোক, তারা সরকারি বাড়ি পেয়েছে বলে এখানে কিন্তু চল্লিশ গাড়ি পঞ্চাশ গাড়ি বালি তুলে রেখেছিল, কিন্তু তারা বাড়ি পায়নি। সেই বালিগুলোকে তারা প্রচুর দামে বিক্রি করে সরকারের আশায় না থেকে বালির টাকায় তারা বাড়ি করে নিয়েছে।
আচ্ছা দাদা, আপনাদের যে পঞ্চায়েত, এখানকার আমাদের বসনছড়ার যে পঞ্চায়েত এবং পঞ্চায়েত সদস্য, তাদের বক্তব্য ওনারা বারবার প্রশাসনকে জানিয়েছেন, কিন্তু প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছেন না। এ বিষয়ে কি বলবেন?
এইটা তো আমি মনে করি যে পঞ্চায়েত যে অফিস, এখানে যে যিনি প্রধান আছেন বা ওনার যে কার্যকর্তারা আছে সরকারি, আমার মনে হয় যে ওনারা পঞ্চায়েতি আইন, পঞ্চায়েতি ব্যবস্থা পশ্চিমবঙ্গ ভূমি ব্যবস্থা সম্বন্ধে অনেকেই ওদের ধারণা নাই, কারণ এই এলাকার একটা পঞ্চায়েত প্রধান বা পঞ্চায়েত অফিসের ডিউটি এই এলাকার ভূমিকে সুরক্ষিত রাখা, এই এলাকার পরিবেশকে সুরক্ষিত রাখা। তো সেই জায়গায় ওনারা যদি বলেন যে প্রশাসনকে আমরা বলেছি কোনো ব্যবস্থা নেননি, তাহলে এটা সম্পূর্ণ ভুল কথা। প্রধান বা পঞ্চায়েত সদস্যরা যদি এখানে এসে দাঁড়িয়ে পরিবেশ রক্ষার জন্য, এলাকার ভূমির ক্ষয়রোধের জন্য যদি দাঁড়িয়ে থেকে বুক চিতিয়ে লড়াই করে, কোনো চোর এখানে প্রশ্রয় পাবেনি।
আপনার নাম?
আমার নাম প্রকাশ মণ্ডল, আমি চন্দ্রকোনা এক নম্বর মণ্ডলের বিজেপির প্রেসিডেন্ট।
সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।